দিন কেরামিন কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কেরামিন কাতেবিন রোজ হাসরের দিন,
কেরাবির কাছে রোজ হাসরের দিন,
এই কেরামিন কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম চাঁদের লোক।
কেরাবির কাছে রোজ হাসরের দিন, কেরাবির কাছে রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
আল্লাহ রাউলিয়া গরিবের বন্ধু, গরিবের নেওয়া দয়ার সিন্ধু। আল্লাহ রাউলিয়া গরিবের বন্ধু, গরিবের নেওয়া দয়ার সিন্ধু। এ পাক সুবহান আমি তার আশেকান,
হে পাক সুবহান আমি তোর আশেকান,
এ পাক সুবহান আমি তার আশেকান। এই পাপীর নাম খাজা বাবার আশেক রূপে হোক, এই পাপীর নাম শামীম বাবার আশেক রূপে হোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম সিরাজ বাবার লোক।
আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
খাজা বাবার বংশ তালিকা শামীম বাবা আওলাতে আলিকা। এই খাজা বাবার আমার আওলাতে রাসূল কা, শামীম বাবা আমার বংশ নবী দিকা। এই সাজারে এই সংসারে রে,
এই খাজারে এই সংসারে
এই সেই শামীম রে এই সংসারে গুরু বলে আমি পেয়েছি স্বভাব। আমি দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক।
রোজ হাসরের দিন, কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
সারাকে চিস্তি রসম জমিল শামীম বাবা আমার অলি রে অলি। সারাকে চিস্তি রসম জমিল শামীম বাবা আমার অলি রে অলি। সেই শামীম রে এই সংসারে,
সেই সাগরে এই সংসারে,
শিরাশাইরে এই সংসারে বাবা বলার আমি পেয়েছি সুযোগ। আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক। কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন,
কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন,
আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম শামীম বাবার লোক।
কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরামিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ।
সাফায়াতের কান্ডারি,
মোহাম্মদ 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 মুস্তফা নবী সাল্লিওয়ালা, মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা।
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবী আমার নয়নের মণি, নবীজি আমার ধ্যানেরই ছবি।
নবী আমার নয়ন মণি, নবী আমার ধ্যানের ছবি।
ওরে শামীম বাজান আমার নয়নের মণি, শামীম আমার গোলাপের ছবি। শামীম বাবার প্রেম আগুনে পুড়ে কয়লা,
স্বামী বাবার প্রেম আগুনে পুইলা কয়লা,
ওরে শামীম বাবার প্রেম আগুনে পুড়িয়া কয়লা। মোহাম্মদ।
মোহাম্মদ মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, মোহাম্মদ। দরদ, এখান থেকে শুরু হবে আমার বাজান শামীম বাজান দু একটি কথা বলবে, দু মিনিট পর আবার এখান থেকে শুরু হবে।
Hello hello.
আসসালামু আলাইকুম। আমার শরীরটা তো ভালো না, যে কারণে আমি চলে যেতেছি। আমার উরুস আমার উরুস চার ও পাঁচই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ কাদরিয়া ভান্ডার সিরাজ শাহ আস্তানা বড় পীর দাস্তিগীর আব্দুল কাদের জিলানির আলতানুর উরুস মুবারক আমি প্রতি বছর করি। আপনাদের এলাকার সবাইকে আমার গাউসপাকের পক্ষ থেকে আপনাকে সবাইকে আমার দাওয়াত। আপনারা সবাই দয়া করে যদি পারেন আমার নারায়ণগঞ্জে যে বেড়াইছেন ফেব্রুয়ারি মাসের চার পাঁচই ফেব্রুয়ারি। এখন আপনাদের অনুষ্ঠান হইবে, অনেক মুরব্বীরা আসছেন, অনেক সমাজের গণ্যমান্য ব্যক্তি আসছেন। আমি এই এই সম্বন্ধে মানে আমি একটু বুঝি কম, আমি কারোর সাথে তো মানে আমি বাইরে বাড়ি না, আমার জীবনে প্রথম মনে হয়তো আমি বাইরে বাড়িছি, আমি বাইরে বাড়ি না, আমার দরবার ছাড়া আমি বাইরে বাড়ি না। তো এই জায়গায় জীবন প্রথম আমি এটা মানে কীভাবে তাকে রিসিপশন করবো বা কীভাবে তাদের সাথে মানে কথা বলবো এটা আমি বুঝি না এই জিনিসটা। তো যার কাছে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ওদেরও, তা আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, সবাই মিলেমিশে থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি এই নিয়ে বিদায় নিতেছি। আপনাদের সামনে অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা কথা বলবো, ঠিক আছে? সবার আসসালামু আলাইকুম। পুরুষের দাওয়াত রইল।
Hello hello hello. ওই প্রধান অতিথির আগমন।